সীতারামকে গরুর চামড়া দিয়ে পুরো বডি ঢেকে শুলে চড়ানো হয়েছিল।
আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, চলে এসেছি মুর্শিদাবাদ থেকে বলছি অনুষ্ঠানের ষোলোতম পর্বে। আগের পর্বে আমরা জেনেছিলাম মুর্শিদকুলি খানের নাতনির বিবাহ এবং তার ফলে কর আদায়ের কি সুবিধা হয়েছিল সেই সমস্ত বিষয়ে। আর আজকের পর্বে আমরা জানব দিল্লি থেকে বিভিন্ন মানুষকে এই বাংলায় পাঠানো হয়েছিল বিভিন্ন পদে নিয়োগ করার জন্য, আর এর ফলে মুর্শিদকুলি খান কি কি সমস্যায় পড়েছিল সে সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক।
তো প্রথমেই বলছি যে মুর্শিদকুলি খাঁকে আমরা স্বাধীন নবাব বলি, মানে সেই স্বাধীন নবাবই শুরু বোধহয় সেখান থেকেই, কারণ এতটাই কর পাঠানো হতো যে তার সিংহাসনটাকে মানে পুরোটাই দেওয়ানি পদটাকেই পুরো স্বাধীন করে দেওয়া হয়েছিল। এবং তার পরবর্তীকালে যেটা হয়েছিল যে তিনি তো নবাবও হয়েছিলেন, সুবাদার হয়েছিলেন, সেই প্রথম স্বাধীন নবাব। আর তার উপরে খুব একটা দিল্লির বাদশা কথা বলতেন না, কিন্তু ঔরঙ্গজেবের মৃত্যুর পর পুরো সিনারিওটা বদলে যায় এবং বাহাদুর শাহ যিনি ছিলেন তিনি খুবই মুর্শিদকুলি খাঁর এগেনস্টে ছিলেন, কারণ পছন্দই করতেন না, যেহেতু তার ছেলের সঙ্গে তার সম্পর্ক খুবই খারাপ ছিল। তো তারা মাঝে মধ্যেই, আমি আগের এপিসোডেই বলছিলাম যে মাঝে মধ্যেই বিভিন্ন জনকে পাঠাতেন বাংলাতে। এবার সবার সঙ্গে তো মুর্শিদকুলি খাঁর ভালো সম্পর্ক হওয়ার কথা না, কারণ মুর্শিদকুলি খাঁর সঙ্গে ধরো যে আমির খাঁর পৌত্রর খুব ভালো সম্পর্ক হয়েছিল, সাইফ খাঁর খুব ভালো সম্পর্ক হয়েছিল, তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছিল, যদিও বয়স অনেকটা ছোট ছিল, কিন্তু সবার সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার কথা না। তো কোনো একজন এইরকমই কারোর প্রভাবেতে আবার বাহাদুর শাহ একজনকে পাঠালেন, যার নাম হচ্ছে সৈয়দ আবু তোরাব। ঠিক আছে, তো আবু তোরাব দিল্লি থেকে পাঠালেন বাংলাতে, এবং আবু তোরাবকে পাঠানো হলো ফৌজদার হিসেবে, ডিরেক্টলি নিয়োগ করে পাঠানো হলো ফৌজদার হিসেবে।
দিল্লি থেকে পাঠানো,
এই ভদ্রলোকের সঙ্গে আবার মুর্শিদকুলি খাঁর কিন্তু মানে বনিবনা হওয়ার কথাই নয় আবু তোরাবের সঙ্গে। তার কারণ উনি বুঝতে পারছিলেন যে যদি এটাকে বারবার মেনে নেওয়া হয় তাহলে কি হচ্ছে যে এরা তো আসছে কেন, এরা আসছে ফৌজদার পদে নিয়োগ হচ্ছে ঠিকই, কিন্তু আসলে টাকা তুলতে আসছে, সেই টাকাটা তুলবে, সেই বেআইনিভাবে টাকাটা তুলবে। কারণ আমরা একদিন রাজস্ব আদায়ের একটা যে স্ট্রাকচার ছিল মুর্শিদকুলি খাঁ, সেটা পরবর্তীকালে কোম্পানি শাসনের আগে অবধি কিন্তু সেটা মেনে নেওয়া হয়েছিল এবং বেশ কিছুদিন অবধি চলেছে, পরবর্তী নবাবরা তো মেনে নিয়েছিলেন। তো সেই স্ট্রাকচারে কোথাও না কোথাও গিয়ে একটা শাসন যদি ভুল হয়, উল্টোপাল্টাভাবে যদি টাকা পয়সা তোলা হয়, তাহলে কি হবে, সেটা ভেঙে পড়বে। এবং তার মুর্শিদকুলি খাঁর কোথাও গিয়ে একটা কি হবে, তার হাত থেকে কি হচ্ছে, সেই শাসনটা বেরিয়ে যাচ্ছে, তার ক্ষমতাটা হারাচ্ছে, বা বারবার করে তার মনে হচ্ছিল এটা।
ক্ষমতাটা হারানো আছে,
তো এই আবু তোরাব খানকে, মানে সৈয়দ বংশীয় ইনিও ছিলেন, আবু তোরাবকে ভূষণার ফৌজদার করে পাঠানো হয়েছিল, ঠিক আছে। এবার ইনি আবার কি, আবু তোরাব খান শুধু পাঠা পাঠিয়েছিল তা না, আজিমুস শানের দূর সম্পর্কে আত্মীয় ছিলেন আবু তোরাব খান। এর অধিকারবোধ মানে এর প্রচন্ডভাবে একটা পা ভারী ছিল যে উনি কেউ কেটা। তো ভূষণার যে ফৌজদার করা হয়েছিল, ভূষণার পাশেই যে জমিদারিটা ছিল সেটা ছিল সীতারামের জমিদারি। এবার এই জমিদার সীতারামকে আবার
সীতারাম বলতে আগের একটা এপিসোডে আমরা যে জমিদারের কথা বললাম এটা আলাদা।
না, এটা আলাদা, এটা আলাদা। এই সীতারাম যিনি ছিলেন তিনি আবার দিল্লির বাদশার কাছ থেকে রাজা উপাধি পেয়েছেন, তাই রাজা সীতারাম বলা হতো তাকে, ঠিক আছে। তো তিনি কি করেছিলেন, তিনি হচ্ছেন নিজের ক্ষমতায় চলেন, যতগুলো জমিদারি আশেপাশে পাচ্ছে তিনি তার মধ্যে দখল করে নিচ্ছেন, কর পাঠানোতে তিনি এক্সপার্ট। মোটামুটি মুর্শিদকুলি খাঁর সঙ্গে তার সম্পর্ক ভালো খারাপের ঊর্ধ্বে ছিল। এই সীতারাম তিনি কারোর কথাই শুনতেন না, রাজা সীতারাম আর কি, তিনি নিজের মতো চলতেন। ফলত কি হলো, আবু তোরাব খান যতই ভূষণ ভূষণার ফৌজদার হন না কেন এ তো পাত্তা দেয় না। আর মুর্শিদকুলি খাঁ কি করেছেন, মুর্শিদকুলি খাঁ দূর থেকে পুরো ব্যাপারটা দেখছেন, না তো একে কোনো ইন্ধন যোগাচ্ছেন, না সীতারামকে আটকাচ্ছেন। এইরকম ভাবে চলতে চলতে উনি কি করেন যে উনি ঠিক করলেন যে মুর্শিদকুলি খাঁর কাছে আর্জি জানাবেন, কারণ কিছুতেই শুনছে না, মানে এই সীতারাম এর কথা শুনছেই না, ফৌজদারের কোনো পাত্তাই দিচ্ছে না।
আর্জিটা কে জানাবে?
তোমার ইয়ে ভূষণার যিনি ফৌজদার আবু তোরাব খান, হ্যাঁ তিনি জানাবেন, সৈয়দ আবু তোরাব খান।
হ্যাঁ, ফৌজদার। হ্যাঁ, হুম,
তখন উনি আবু তোরাব খান কি করলেন, মুর্শিদকুলির কাছে বললেন যে আমাকে তো মানে আমার সঙ্গে এরকম ব্যবহার করা হচ্ছে। মুর্শিদকুলি খাঁ কিছু শুনলেন না, মানে ব্যাপারটাকে একটু দূর থেকেই নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেন। এবার তখন আবু তোরাব খান কি করলেন যে আফগান একজন সেনাপতির মাধ্যমে তিনি পুরো বিষয়টাকে দেখার জন্য ওই এলাকাতে ভূষণার আশেপাশে যত জায়গা রয়েছে সেই আশেপাশের জায়গাতে দুশো সেনা সাজিয়ে গুজিয়ে রেখে দিলেন, যাতে এই সীতারামের বাড়বাড়ন্ত না হয় বা যাই কিছু হোক না কেন এই প্রোটেক্ট প্রোটেক্টেড থাকে। এবার ইনি কি, এবার সীতারামের কাছে তো এই খবর চলে গেছে, ওর তো চর চারিদিকে ছড়ানো চলে গেছে। তখন ও কি করেছে যে যে আফগান সেনাপতির অধীনেতে এই কাজটা হচ্ছিল সেই আফগান সেনাপতির প্রতি লক্ষ্য করার জন্য তার চরকে ছড়িয়ে রেখে দিয়েছে, এবং যাতে এই সেনারা কোনোভাবেই ওদের অ্যাটাক না করতে পারে, সরাসরি না গিয়ে ওরা দূর দূর থেকে লুকিয়ে লুকিয়ে ব্যাপারগুলোকে দেখছে যে যখনই অ্যাটাক করবে আমরা কিন্তু প্রস্তুত রয়েছি। এই রকম এক হ্যাঁ সেনারা, এই যে আবু তোরাব খান যে আফগান সেনাপতির মাধ্যমে যে দুশো জন সোনা সৈন্যকে ছড়িয়ে রেখেছিল ভূষণার আশেপাশে, সেখানে তারা যাতে এদেরকে অ্যাটাক না করতে পারে তার জন্য সীতারাম প্রস্তুত, ঠিক আছে।
সীতারামের যে সেনা, হুম, হ্যাঁ, হুম,
এই ইন the mean time কি হয়েছে, একদিন এই ফৌজদার কি হয়েছে, শিকারে গেছে কোথাও একটা ওই এলাকারই একটা, এই সীতারামের এলাকারই মধ্যে একটা কোথাও একটা শিকারে গেছে। শিকারে যাওয়ার ফলে কি হয়েছে, এরা ভেবেছে কি এদেরকে মারবার জন্য যেহেতু সৈন্যবাহিনী চারিদিকে ঘুরছে, এরা জানে, এদের লোকজন জানে, সীতারামের লোকজন জানে, ওরা মনে করেছে এই আফগান সেনাপতি এটা।
হুম,
তখন ওরা চারিদিক থেকে ওকে অ্যাটাক করেছে জঙ্গলের মধ্যে। তখন আবু তোরাব খান বলছে আমি ফৌজদার, আমি ভূষণার ফৌজদার, বারবার করে বলছে। ওরা বলছে যে তুমি বাঁচবার জন্য এই কথাটা বলছো, বলে ওকে ওখানে মারে, শুধু না একদম মেরে দেয়, পিটিয়ে মেরে ফেলে আবু তোরাব খানকে, পুরো পিটিয়ে মেরে দেয়, মানে ফৌজদারকে মেরে দিয়েছে এই সীতারামের লোকজন।
এই আবু তুরাব খানকে। হুম
এই খবরটা মানে এটা বুঝতে পারছো, মানে আবু তোরাব খান কে?
হুম
আবু তোরাব খান বাদশার, দিল্লির বাদশার আত্মীয় প্লাস ফৌজদার।
হুম
তো তখন উনি কি করলেন, উনি আহ কি কর মানে ওনাকে ডেকে পাঠিয়েছে যে আমরা এরকম ওই আফগান সেনাকে মেরে দিয়েছি। তখন সীতারাম কি করেছে, সীতারাম এসেছে আনন্দের সঙ্গে, এসে বলছে তোমরা কাকে মেরেছো, এটা তো ভূষণার ফৌজদার আবু তোরাব খান, তুমি সৈয়দ আবু তোরাব খানকে মেরে ফেলেছো। মানে এই যে সীতারামের এতদিন ধরে যে বারবার তো রাজা হয়ে ঘোরা, কারোর কথা না শোনা, ওই একদিনে শেষ, এক মুহূর্তের মধ্যে শেষ। এর ঘটনাটা সীতারামের মধ্যে আটকে নেই তো, খবরটা চলে গেছে মুর্শিদকুলি খাঁর কাছে। কারণ মুর্শিদকুলি খাঁ এতদিন ধরে পাত্তা দেয়নি এই ভদ্রলোককে, এবং সীতারামকে কোনো না কোনো ভাবে একটু ইন্ধনও জুগিয়ে গেছে, মানে ডিরেক্টলি না ইনডাইরেক্টলি ইন্ধন জুগিয়ে গেছে। ফলত কি হয়েছে, এবার তো মাথায় বাজ পড়েছে যেটা কি ঘটে গেল, কি দিল্লির বাদশার কাছে, একে তো দিল্লির বাদশা খুব একটা সন্তুষ্টই নয়। তখন উনি নির্দেশ দিলেন যে হাসান আলী বলে ওনার একজন ছিলেন, সেটা হচ্ছে ওনার শ্যালক, মানে নসির বানু বেগমের ভাই, তাকে নির্দেশ দিলেন যে তুমি যাও, তুমি গিয়ে এই সীতারামকে গ্রেফতার করো। এবার সীতারাম হচ্ছে জমিদারদের মধ্যে সেরা আর কি, এমন জমিদার ছিল, রাজা। তো সেই মুহূর্তে আর কেউ ওকে, মুর্শিদকুলি খাঁ ঘোষণাই করে দিয়েছে যে যে ওকে আশ্রয় দেবে এবং যে ওকে তার জমির ওপর দিয়ে পালিয়ে যেতে সাহায্য করবে তার জমিদারি বাজেয়াপ্ত হবে এবং সে শাস্তি পাবে। আর তো কিছু করেনি, মুর্শিদকুলি খাঁ তো দেয়ালে পিঠে গেছে, ওনারই তো সব শেষ হয়ে যাচ্ছে। তো তখন কি হয়েছে যে বাধ্য হয়ে হাসান আলী গিয়ে ওকে ধরেও এনেছে। ধরে এনে যে মুর্শিদাবাদ থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে জাহাঙ্গীরনগরের দিকে, সেই রাস্তার মধ্যভাগে দাঁড় করিয়ে সীতারামকে গরুর চামড়া দিয়ে পুরো গোটা বডি ঢেকে তারপরে তাকে শুলে চড়ানো হয়েছিল এবং তার পরিবারের লোকজনকে এদিক ওদিক সরিয়ে দেওয়া হয়েছিল। সেই সময় তো বিক্রিও হয়ে যেত কৃতদাস রূপে। তো পুরো এই ফ্যামিলিটা পুরো শেষ হয়ে গিয়েছিল। এইটাই জাহাঙ্গীরনগরের রাস্তায়, মানে যাওয়ার পথে রাস্তায় করা, কারণ জাহাঙ্গীরনগরে বসে আছে ফারুক শিয়র।
হুম
ফারুক শিয়র পরবর্তী বাদশাহ, আজিমুস শাহের ছেলে ছেলে বর্তমানে যিনি, মানে যা যে সময়ের গল্প বলছি, বর্তমানে দিল্লির বাদশার নাতি, তার কাছে যেন খবরটা যায় যে মুর্শিদকুলি খাঁ কতটা ক্রূরভাবে তাকে শাস্তি দিয়েছেন তাদের পরিবারের কাউকে হত্যা করার ফলে।
আজিম খানের ছেলে।
যথেষ্ট উপযুক্ত সিদ্ধান্ত তিনি নিয়েছেন এটা প্রমাণ করার জন্য। তো এই ছিল ঘটনা। এখন ঘটনাটা হচ্ছে যে এতে কি চিড়ে ভিজলো?
এতে কি মুর্শিদকুলি খাঁর দেওয়ানি পদ, জয়েন্ট সুবাদারি এগুলো কি রক্ষা পেল? মুর্শিদকুলি খাঁ কি বাংলায় থেকে গেলেন? মুর্শিদকুলি খাঁ কি মানে নিষ্কণ্টক হয়ে দেওয়ানি পদে থেকে গেলেন? মনে হয় না। আর এটা অনেকেই জানেন না, সবাই জানেন মুর্শিদকুলি খাঁ যে সেই চলে এসেছিল, তারপরে মুর্শিদকুলি কর্তালব খাঁ মুর্শিদকুলি উপাধি নিয়ে মুর্শিদাবাদের নাম পরিবর্তন করে আমরণ থেকে গেছিলেন। তাই কি না? মানুষের একরকম দিন যায় না, মুর্শিদকুলি খানও যায়নি। সেটা আমরা পরবর্তী এপিসোডে শুনবো।
তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে মুর্শিদাবাদ থেকে বলছি অনুষ্ঠানের সতেরোতম পর্বে।
আর আপনাদের সবাইকে বলছি, এখন সিজন চলছে মুর্শিদাবাদ দারুণ, মানে আপনি বুঝতেই তো পারছেন আমরা যেখানে বসে আছি কি সুন্দর একটা জায়গা। তো আপনারা আসুন মুর্শিদাবাদে, এই সময়টা মানে ফেব্রুয়ারি মার্চ অবধি ভীষণ সুন্দর পরিবেশ থাকে। আপনারা সংবাদ মাধ্যম, ছোট ছোট ইউটিউব চ্যানেল এর মধ্যে দিয়ে যদি শোনেনও যে কোনো রকম কোনো অশান্তির সৃষ্টি হচ্ছে, একদমই হচ্ছে না। আমাদের এই মুর্শিদাবাদ যে শহর, মেন খোদ মুর্শিদাবাদ লালবাগ শহর, যেখানে ইতিহাস কথা বলে, সেখানে একদম আমরা সত্যিই বলছি একদম শান্তিপূর্ণভাবে রয়েছি। এবং দেখছেন তো আমাদের কোনো রকম আছি তো, কোনো সমস্যা হচ্ছে কি? আর অবশ্যই হীরাঝিল প্রাসাদে যাবেন, হীরাঝিল নিয়ে মুভমেন্ট চলছে, ইতিহাসে গরমিল জেগে ওঠো হীরাঝিল, আমাদের হাইকোর্টে মামলা চলছে, হীরাঝিল যাবেন, দেখে আসবেন। নবাব সিরাজের একমাত্র স্মৃতি এবং দরবার বাংলা বিহার উড়িষ্যার অনেক ইতিহাস বুকে করে নিয়ে বেঁচে আছে। আমরা তো WASIM-এর রিলেতে প্রচুর হীরাঝিল নিয়ে কথা বলি, আগামী দিনেও বলবো, তো অবশ্যই হীরাঝিল আসবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।